Bogra জেলার প্রাণকেন্দ্র হলো এই সাতমাথা। এই সাতমাথায় একটি বিশেষ স্থাপনা রয়েছে, যে স্থাপনাটি সম্পর্কে আজকে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। এই সাতমাথায় নামকরণ হওয়ার কারণই হলো এটি সাতটা মাথা আছে এবং এইটাই বগুড়ার প্রাণকেন্দ্র। এই সাতমাথা দিয়েই Bogra শহরের যে কোনো জায়গায়, যে কোনো দিক দিয়ে যে কোনো জায়গায় আপনি যেতে পারবেন। সেই সাতটা মাথা আমাদের দেশের যে সাতজন বীরশ্রেষ্ঠ তাদের নামে নামকরণ করা হয়েছে, তাই জানাবো আজকের ভিডিওতে। আশা করছি পুরো ভিডিওতে আপনারা আমার সঙ্গেই থাকবেন।
বাংলাদেশের পুরনো ৫টি পৌরসভার মধ্যে Bogra একটি, যেটা 1718 শতকে প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু আমরা বগুড়াবাসীর কখনোই প্রত্যাশা এবং প্রাপ্তি এক রেখায় এসে মেলেনি। তারপরও আমাদের একটি প্রাপ্তি ঘটেছে, ছোট্ট একটি, যে ৭ জন বীরশ্রেষ্ঠ যারা বাংলার অধিকার, মানুষের, সাধারণ মানুষের অধিকার, দুঃখী অসহায় মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক মুক্তির জন্য তারা তাজা রক্ত বুকের ঢেলে দিয়েছে রাজপথে, দিয়ে দেশকে স্বাধীন করেছেন। তাদের সেই আত্মত্যাগের মাধ্যমে আমাদের এই দেশ স্বাধীনতা লাভ করেছে ৭১ সালে। সেই ৭ জন বীরশ্রেষ্ঠের নামে আমাদের বগুড়ার এই বীরশ্রেষ্ঠ স্কোয়ার সৃষ্টি হয়েছে। এই জন্য আমরা গর্ববোধ করি বগুড়াবাসী। আর যেখানে সারা বাংলাদেশে কোথাও নগর ছিল না, তখন আমাদের এই নগর হয়েছে পুণ্ড্রনগরী। অথচ আমাদের এই বগুড়ার রাস্তাঘাট, সেই নগরের কোনো সুযোগ সুবিধা আমরা পাইনি। এই বীরশ্রেষ্ঠদের আত্মত্যাগের মাধ্যমে আমরা যে স্বাধীন বগুড়াকে পেয়েছি, এই Bogra যে বিভিন্ন ৬৪টি জেলা, ৬৩টি জেলা থেকে বিভিন্ন মানুষ এখানে আসে, বগুড়ার আরো অনেক ঐতিহ্য সম্পর্কে জানতে পারে, বগুড়ার দই সম্পর্কে জানতে পারে, বগুড়ার অন্যান্য পুণ্ড্রনগরী মহাস্থানগড় সম্পর্কে আরো বেশি কৌতূহল বেড়েছে।
আমি গাইবান্ধা থেকে বগুড়ায় ঘুরতে আসছি। তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি বগুড়ার সাতমাথা। আসলে এখানে সাতজন বিশিষ্ট স্মৃতিসৌধ আছে। তো আসলে Bogra মানে সাতমাথা, আর এই সাতমাথার ঐতিহ্য সারা বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে আছে। তো এইটির জন্যই কিন্তু, এই সাতমাথার জন্যই কিন্তু বগুড়াকে আসলে চেনে। আর এখানে সাতজন বিশিষ্টদের ছবি সহ একটি স্মৃতিস্তম্ভ আছে। তো আসলে Bogra এমন একটি জায়গা, এটা উত্তরবঙ্গের একটি রাজধানী হিসেবে পরিচিত। এখানে সকল ব্যবসা বাণিজ্যর কেন্দ্র করে এখানে অনেক শিল্পনগরী গড়ে উঠেছে। আসলে বগুড়াটি সব মিলে একটা সুন্দর শহর এবং গোছানো একটা শহর।
৭ জন বীরশ্রেষ্ঠদের সম্মানার্থে এই স্মৃতিস্তম্ভ সৃষ্টি করা হয়েছে। সেটা অনেকটাই ফিকে হয়ে গেছে সেই প্রত্যাশা আমাদের, যে এখানে মল ত্যাগ করে, প্রস্রাব করে, গাঁজা নেশা জাতীয় দ্রব্য পান করে এবং এখানে তারা মল ত্যাগ করেছে। এখানে একটা নেট সুন্দর পরিবেশ তৈরি করার জন্য আমরা যথাযথ কর্তৃপক্ষের আশু হস্তক্ষেপ কামনা করছি।
দর্শক বন্ধুরা, সাত বীর শ্রেষ্ঠের এই সাতমাথা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকার আবদার রইল।